প্রথমে এই গাছটি ভালো করে চেনার চেষ্টা করুন। এটি একটি লতানো উদ্ভিদ। এই লতা গাছটি একদিনে 80 থেকে 90 মিলিমিটার পর্যন্ত বৃদ্ধি পায়। এই গাছের বীজ হাওয়া বাতাসের মাধ্যমে ছড়িয়ে যায়। একটি গাছ এক ঋতুতে 20 থেকে 40 হাজার বীজ উৎপন্ন করে। এই গাছের পাতা এবং কাণ্ডের রস তিতা স্বাদের। এই গাছ রাস্তার দুই সাইডে, খালবিলের পাশে, পুকুর ডোবার পাশে দেখা যায়। এই গাছ খুবই দ্রুত বর্ধনশীল। খুব অল্প দিনের মধ্যেই চারিধারে প্রচুর পরিমাণে হয়ে যায়। এই লতা গাছটি ভূমির উপর কিংবা কোনো কিছুকে অবলম্বন করে বৃদ্ধি পায়। এই গাছের পাতা এবং কাণ্ড ভীষণ নরম টাইপের। এই গাছের কিছু পাতা তুলে হাতে করে একটু চটকালেই পাতার রসে হাত ভিজে যায়। এই গাছের পাতাগুলি পান পাতার মতন দেখতে, তবে আকারে পান পাতার থেকে অনেকটাই ছোট। এই গাছের ফুল এবং বীজ সাদা রঙের। যখন জোর হাওয়া বাতাস বয় তখন এই গাছের বীজগুলি পালকের মতন বাতাসে উড়তে উড়তে বহু দূর নাগাদ ছড়িয়ে যায়। এলাকাভিত্তিক এই গাছটিকে বিভিন্ন নামে ডাকা হয়, যেমন রিফুজি লতা, আসাম লতা, বিকাশ লতা, জাপানি লতা বা জার্মানি লতা, ফিরিঙ্গি লতা, বুড়ি পানলতা ইত্যাদি। আপনার এলাকার মানুষজন এই গাছটিকে কী নামে চেনে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার যদি দাদ রোগটি হয়ে থাকে বা অন্য কারো হয়ে থাকে তাহলে এই গাছের ব্যবহারে একদম ম্যাজিকের মতন দাঁত সেরে যাবে। দাঁত রোগটি আমাদের সকলেরই খুবই পরিচিত একটি কষ্টকর রোগ। দাঁত রোগটি ছোঁয়াচে রোগ, একজনের হলে তার সংস্পর্শে অন্যজনের হয়ে যায়। এই রোগটি ছত্রাক বা ফাঙ্গাল ইনফেকশনের কারণেই ঘটে। মাথা থেকে পা পর্যন্ত শরীরের যে কোনো জায়গাতেই দাঁত হতে পারে। দাঁত রোগের প্রধান উপসর্গ হল ছোট ছোট ফুসকুড়ি। এই র্যাশ দেখতে সাধারণত আংটির মতন গোলাকৃতি হয়ে থাকে, রং হয় লালচে, তবে রোগীর ত্বকের বর্ণভেদে এটি রূপালি দেখাতে পারে, আবার আশেপাশের ত্বকের চেয়ে গাঢ় বর্ণও ধারণ করতে পারে। দাঁত রোগে ত্বকের বর্ণ পরিবর্তনের পাশাপাশি র্যাশের উপরিভাগে ছোট ছোট আঁশ থাকতে পারে। ত্বক কিছুটা খসখসে বা শুকনো হয়ে যায়, স্থানটি ফুলে যায়, চুলকানি হয়। যেখানে দাঁত হয় সেই স্থানে চুল অথবা লোম থাকলে সেগুলি পড়ে যায়। শরীরের যে কোনো স্থানেই দাঁত হতে পারে, যেমন কুঁচকি, মাথার ত্বক, হাত বা পা, পায়ের পাতা, হাতে পায়ের নখে, কোমরে, ঘাড়ে এবং আরও অনেক স্থানে।
দাদ রোগটিকে ম্যাজিকের মতন সারিয়ে তুলতে এই গাছটি ভীষণ উপকারী। তার জন্য প্রথমে এই লতা গাছটির 5 থেকে 6টি পাতা তুলবেন। তারপর প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তারপর পাতাগুলিকে হাতের তালুতে রেখে একটু চটকে নেবেন। যেহেতু এই গাছের পাতাগুলি খুবই নরম টাইপের, তাই একটু চটকালেই এই গাছের পাতা থেকে প্রচুর পরিমাণে রস বের হবে। তারপর এই পাতার রসটি দাঁত স্থানেতে খুব ভালো করে আস্তে আস্তে মাখিয়ে নেবেন। এই পাতার রস এতটাই কার্যকর যা মাত্র কয়েকদিন ব্যবহার করলেই দাঁত রোগটি সম্পূর্ণ সেরে যাবে। এইভাবে দিনে 2 থেকে 3 বার করে মাত্র 3 থেকে 4 দিন এটি ব্যবহার করবেন। আশা করি এই পাতার ব্যবহারে দাঁত রোগটি সম্পূর্ণই সেরে যাবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।